অস্থির হয়ে, প্রেমিকা অস্থির হয়ে আপনার কাছে হাজির হবে। তো কিভাবে করবেন, যে স্ক্রিনে যে নকশাটা দেখছেন, এই নকশাটার দ্বারাই প্রেমিকা অস্থির হয়ে আপনার কাছে পাগলের মতন অস্থির হয়ে আপনার কাছ থেকে হাজির হবে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। তবে আজকে আমি আছি রানা ভাই আপনাদের কাছে, যে দেশ এবং প্রবাস থেকে যে জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তো বন্ধুরা ভালো আছেন। তো কথা হলো যে প্রত্যেক নকশার ভিতরে কোনো না কোনো একটা উদ্যোগ থাকে বা একটা নিয়ম বা একটা সলিউশন থাকে বা একটা ইয়া থাকে, পারপাস থাকে। তো আজকে যে নকশাটা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যেন আপনারা যে নকশাটা লিখছেন অবশ্যই নকশাটা সাদা কাগজও লিখিয়া অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের, অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন করো, অমুকের ছেলে অমুকের সঙ্গে। তবে এই নকশাটা আপনি উদ্বেগ বা উল্লেখ করে যখন আপনারা কাজটি করবেন, লিখতে হবে অবশ্যই অরিজিনাল কামসিঁদুর, অথবা আপনারা যে কামসিঁদুর না পান তবে এখন অরিজিনাল আপনারা মেশকো জাফরান কুমকুম গুছানা তিনটি দিয়ে একটা কালি বানাবেন। তিনটি দিয়ে নাহলে ইয়া দিয়ে বানায় ওই নকশাটা সাদা কাগজে লিখবেন সুন্দর করে, শনি হত্যাক মঙ্গলবারে ওই ব্যক্তিকে স্মরণ করবেন। ধূপ লোবান জ্বালাইতে হবে, ওস্তাদ যে কোনো ওস্তাদ গুরুবিদ্যা থাকতে হবে, গুরুবিদ্যার দয়া থাকতে হবে, রুহানি শক্তি এবার পাওয়ারফুল লাগতে হবে। তবে কাজটা করার আগে আপনারা একটি কাজ করবেন আগে, যে ওই যখন নকশাটা লিখবেন ওর বাড়ির দিকে ফিরা, এরপর চোখটা বন্ধ করে এই তাবিজটা হাতে নিয়ে একটা মাদুলিতে লোহার একটা মাদুলির ভিতরে ভরবেন। নিয়ে আপনার করবেন কি, ওর বাড়ির দিকে ফিরে থেকে 10 মিনিট ওনার সাথে মোলাকাত, যে পাগলের মতো ছুটে মনের একটা টান দিবেন রাত্রে। এরপর করবেন কি, এই রাত্রে জ্বলন্ত আগুনের, যে কোনো আগুনের মধ্যে বা লার্কি চুলার মধ্যে এমন জায়গায় আগুনটা পুঁতে দিবেন, দাফন করে দিবেন, যে ওই নকশাটা যেন না পুড়ে, খালি আগুন জ্বালতে ওই নকশা হিট হতে থাকে, সে ব্যক্তি আপনার মনে করে প্রেমিকা অস্থির হয়ে আপনার কাছ থেকে হাজির হতে বাধ্য হবে। তবে যারা দেশ বিদেশ থেকে, যারা দূর দূরান্ত থেকে আমার দিয়ে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যে কোনো জায়গাতে যোগাযোগ করতে পারেন। আমি রানা ভাই আপনাদের মধ্যে আছি। পাওয়ারফুল বিদ্যা দিয়ে দিলাম, আপনারা নেন, কাজ করেন। এখন কথা হলো আপনারা বিদ্যা কাজ করবেন, জানবেন, জানাশোনা কাজ করবেন। তবে একটা কথা কি, যারা নিয়ে আমার কাছ থেকে বিদ্যা শিখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এই যে এখানে আছে, যে কোনো জায়গা থেকে কবিরাজি, জিন সাধন, পরিসাধন, যে কোনো জায়গা কুফরি কালাম বা জাদু মন্ত্র, অতন্ত্র মন্ত্র বিদ্যা, যে কোনো বিদ্যার ব্যাপারে আমার আপনারা নক করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে আমি হাজির হব। তবে আজকে পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, লাইক শেয়ার এবং যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।